কি কি
I love you মানে।
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও এখানে ভালো আছি। আর আমরা এসে যে হোটেলে বরাবর থাকি সেটার ফোন নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। পরিবেশ আর হোটেল সত্যি খুব ভালো। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি Ratnagiri Temple বা কার্তিক মন্দির দেখার জন্য। আগেও এসে দেখেছি, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। দেখো কত সুন্দর দেখতে মন্দিরটা। আর এই যে ময়ূরগুলো বানানো আছে, প্রত্যেকটার মুখে একটা করে সাপ দেওয়া রয়েছে, মানে সাপ বানানো রয়েছে। আর চারিদিকটা দেখো পুরো পাহাড়ে ঘেরা, ছোট ছোট পাহাড়, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা পুরো একেবারে এসে অটোয় করে পাহাড়ের ওপরেই চলে এসেছি। এই মন্দিরটাও পাহাড়ের ওপরে, কিন্তু এদিক দিয়ে এন্ট্রি। দেখো এই সিঁড়িগুলো যে আছে, এই সিঁড়ি দিয়ে তারপরে ওপরে ওঠা যায় এক পাহাড়ের উপরে। আর মানে সিঁড়ি দেখে ভয় পেও না।
এই দিকটা দিয়ে ওঠার জন্য, আর সেম এদিকে রয়েছে, এদিক দিয়ে নামার জন্য।
কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা। ওই দিক থেকে গিয়ে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
এই ময়ূরটার মুখেও দেখো সাপ।
তো চলো ওপরে যাওয়া যাক।
প্রতিদিন শুধু কি অবস্থা করেছে আমার কপালটা। প্রতিদিন মানে ডাক্তার দেখাতে এসেছি আর প্রত্যেকদিন ঘুরে বেড়াচ্ছি, প্রত্যেকদিন কোথাও না কোথাও ঘুরতে বেরিয়ে পড়ছি। মন্দিরটা তবে খুবই ভালো, এরকম কার্তিক মন্দির কোথাও আছে এটা শোনা ছিল না।
উঠেছে।
খুব ভালো লাগছে। আর চারিদিকে দেখো কত পাহাড়, আবার মেলাও বসেছে। আগেও এসেছি এখানে, কিন্তু তখন মেলা বসতো না, এখন হয়তো মেলা বসেছে কোনো একটা কারণে। আর মন্দিরটা সত্যি খুব ভালো লাগলো, ভিতরটা ক্যামেরা অ্যালাউ নেই। মন্দিরটা সত্যি খুব ভালো লেগেছে।
এই যে দেখো পার্কিং জায়গাটা রয়েছে, পার্কিং প্লেস, এটাও কিন্তু পাহাড়টা কেটে সমান করে তারপরে এই পার্কিং প্লেসটা বানিয়েছে। দেখো সামনেটা একটু একটু পাহাড়গুলো এখনও উঁচু হয়ে রয়েছে। আর আমরা অটো করে এসেছি, অটো নিয়েছে আমাদের ছশো টাকা। সিএমসি হসপিটালের সামনেই যে অটো স্ট্যান্ডটা রয়েছে সেখান থেকে অটো বুক করে আমরা এখানে এসেছি। এখান থেকে আমরা যাব ফোর্টে, ভেলোর যে ফোর্ট আছে ওখানে ছেড়ে দেবে আমাদের, তো নেবে ছশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, মানে রাস্তার ওই সাইডে। ওখানে এখন আমরা যাব, একটা ছোট পুকুর মতন, মানে পুকুর কাটা মতো রয়েছে। এই যে যেই জায়গাটা আমরা এসে পৌঁছে গেছি, খুব সুন্দর জায়গা। সন্ধ্যাবেলা যদি এখানে তোমরা আসো মানে মন ভরে যাবে। লাইটিং শো আর একটা একটা সফট মিউজিক বাজে এমন না, ফোনের দরকার নেই, মানে তোমরা এক ঘন্টা দু ঘন্টা অনায়াসে বেশ কেটে যাবে। ভীষণই সুন্দর জায়গা। এবার আমরা যাব ফোর্টেতে। আর এই যে সেই মেলা, যে মেলার কথা বলছিলাম, মেলায় আর নামবো না কারণ অনেকটা টাইম নষ্ট হবে। তো গাড়িতে যেতে যেতেই মেলা দেখে নিলাম। তারপরে এবার যাচ্ছি ফোর্টে। সূর্যটা এত সুন্দর লাগছে, ভিডিও না করে থাকতে পারলাম না। আর অটো আমরা এবারে ছেড়ে দিলাম, কারণ আমরা ফোর্টের পুরো ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আমাদের ফোর্টের সামনেও নামায়নি, ভিতরে ঢুকিয়ে দিয়েছে। আর এই ফোর্ট সম্বন্ধে আমি একটা ভিডিও অলরেডি পোস্ট করেছি।
বেশ সুন্দর, ভিতরটা খুব সুন্দর, অনেকগুলো মন্দির রয়েছে। হুম, কি সুন্দর দেখ রথটা।
হ্যাঁ, এবার দাঁড়ো।
যখন রথ হয় তখন এই রথটা ননকে বসিয়ে বেড়াতে নিয়ে যায়।
হ্যাঁ, না, ওই যে
হ্যাঁ রে,
ষোড়শ শতকের এই মন্দিরের বিবরণ আমি অলরেডি শেয়ার করেছি। যারা ইতিহাস জানতে ভালোবাসো তারা অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, তাতে আমি সব কিছু শেয়ার করেছি।
চলো জুতো রাখো।
সব কিছু একেবারে কভার করতে গেলে সত্যি একটা ছেড়ে একটা সন্ধেই হয়ে যায়। আর এখানে তো প্রচণ্ড গরম, তুমি যে খুব তাড়াতাড়ি বেরিয়ে সব জায়গাটা ঘুরবে সেটাও হবে না, একটু রোদ পড়লে তারপরে আবার বেরোতে হয়, সেই জন্য সন্ধে সন্ধেই হয়ে গেছে। যাই হোক, ভিতরে যাব, আগে দর্শন করে আসি, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তারপরে এসে তোমাদের সাথে কথা বলবো।
নিচে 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 নামো, নিচে নামো, বকবে বকবে, নিচে নেমে আসো। জাম্প। কতদিন থাকলে এখানে? দশ দিন তো। একটা একটা ভাষা বুঝতে পেরেছো কিছু? চেষ্টা, আমি চেষ্টা করেছি তবু বুঝতে পারিনি। এটা নিয়ে আমি চারবার এলাম, একটাও ভাষা আমি বুঝতে পারিনি।
হ্যালো
কি?
হ্যালো
এইটাকে তাও বলে ইন্ডাস্ট্রানা পেনস্টানা।
হ্যালো টুকলু, ওই পপি।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমিও ভেবেছিলাম যে জিজ্ঞাসা করবো যে তুমি তুমি কেমন আছো।
আমি ওখানে খড়গপুরে তো সাত বছর ছিলাম।
কি হয়েছে?
ওই আমাদের একটা ছেলে সে বলেছিল কি I love you মানে হচ্ছে ইনস্থান পেনস্থান,
কি কি? বাবা,
এরকম একটা বলে।
যাই হোক এখন
না, খড় খড়গপুরে সাত বছর ছিলাম তো, ওখানকার লোক ছেলেগুলো বলছিল।
ঠিকঠাক তোমার মনে আছে? ভুলভাল বলছো না, ঠিক আছে। যাই হোক, খুব ভালো জায়গাটা, এসে অনেকক্ষণ বসাও যাচ্ছে।
ফোন আছে, ফোনই সব।
এখানে আগে গরুর আরতি হয় বা পুজো হয়, তারপরে অন্য দেবতার পুজো হয়। মেবি এটা আমার আমার ধারণা, কারণ আরেক জায়গাতেও আমি দেখলাম আরতি হচ্ছে, পুজো হচ্ছে। আর দেখো এই একটা খুব সুন্দর, এটা কি জন্য বানানো আমি জানি না, কোনো অভিষেক করানো হয় হয়তো ঠাকুরের দিয়ে। তো যাই হোক, খুব ভালো লাগলো। তোমরা আসলে বিকালবেলার দিকে এসো, খুব ভালো লাগবে। সন্ধ্যের দিকে অতটা ভালো বোঝা যায় না। আর এটা হলো ফোর্টের বাইরের দিকটা, যেখানে যুদ্ধ টুদ্ধ হতো, যুদ্ধ করে তারপরে ভিতরে যাওয়া যেত, কারণ তার এদিকে অনেক সেনারা থাকতো আর এই জলটার মধ্যে অনেক ভয়ঙ্কর কুমির টুমির থাকতো।
হুম হুম।
তো সে সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করেছি আগের ভিডিও, তোমরা ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো, তাহলেই জানতে পারবে এখানকার সম্বন্ধে সব কিছুটা। এবার আমরা ফিরবো মার্কেটের ভিতর দিয়ে, কারণ আমরা আর কোনো অটো এখন বুক করব না।
হ্যাঁ, কি?
খুবই কাছে ফোর্ট থেকে হেঁটে হেঁটে মার্কেট দেখে দেখে আমরা পৌঁছে যাব আমাদের হোটেলে।
কোথা থেকে?
তো দেখো একদম জমজমাট পরিবেশ, পুরো একদম কোনো অসুবিধাই হবে না হাঁটতে গেলে।
হ্যাঁ, এটাই ছোট।
ওর থেকে ছোট নেই?
হ্যাঁ,
দেখ,
কাকে দেবে এটা দিয়ে?
মারার জন্য একদম ঠিকঠাক। কাকে দেবো? ননিকে? চলো।
এখানে আসলে অবসরের সময় কাটানোর জন্য কিন্তু তোমরা এই জায়গাগুলো ঘুরতেই পারো, ভীষণই ভালো লাগবে, মনটাও অনেক ভালো হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।